যা হরির পুত, আজকের পর যদি আমার নদীর আশেপাশে তোকে দেখি তাহলে তোর শাশুড়িকে নিয়ে পালাবো। আরে ভাই, তুই নদীতে মতোস কেন? জানোস তো জলপাড়া ধরে নিয়ে যায়। ভাই, আমি তো নদীতে ইচ্ছা করেই মুতি। কেন? কারণ ওর একজন সুন্দরী মেয়ে আছে যার সাথে আমি মজা করি। আচ্ছা এক মিনিট দাঁড়াও, আমি আসতেছি। আরে কই সেই সুন্দরী? ওই হই জলপরি। তুমি যদি বলো ডাঙ্গায় নিয়ে তোমাকে বিশ তিরিশটা বাচ্চার মা বানিয়ে দিব। আমার মেয়েকে মা বানাবি কে রে তুই? কে রে এত বেশি কথা বলিস? আ আবার আশেপাশে দেখলে তোকে প্রেগনেন্ট করে ছাড়বো। ভাই সত্যি ওর মেয়ে অনেক সুন্দরী। কি সত্যি? দাঁড়া আমিও এক মিনিট আসতেছি। কিন্তু তার আগে তুমি কি টাকাকে বেশি ভালোবাসো নাকি মা বাবাকে? যদি আমার মতো মা বাবা হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর লাইক সাবস্ক্রাইব না করলে আমি বুঝে নেবো তুমি মা বাবাকে একটু ভালোবাসো না। ও মাই গড, কত সুন্দর জলপরি। আরে শালা হরির পুত, তোকে তো আজকে জীবিত ছাড়বো না। হ্যাঁ, ওরা তো তোমার মেয়েকে ডিস্টার্ব করেছিল, ওদেরকে কিছু বলনি, আমাকে মারবে কেন? আরে হরির পুত, ওরা তো সবাই আমার মেয়েকে করেছে, তুই তো আমার মহারানীর সাথে করছ। আরে ভুল করে ফেললাম, আরে ভালোই লেগেছে, তোমাকে আজকে মেরেই ফেলবো আমি। আ আহা আ শালা জলপাড়া, আমাকে কি করলি? জলদি আমাকে এখান থেকে নামাও। আহা।